হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমাকে অনেকেই প্রশ্ন করছে যে ভাই আমি ফিনল্যান্ডে আসতে চাই, ফিনল্যান্ডে আসার পরে আমি কি পার্ট টাইম জব করে আমি আমার টিউশন ফিটা ম্যানেজ করতে পারবো কিনা এবং পারলে কতটা ম্যানেজ করতে পারবো। সো অনেকেই আমাকে এই বিষয়টা জানতে চাইছেন আসলে টিউশন ফি ম্যানেজ করা আদৌ পসিবল কিনা ফিনল্যান্ডে আসার পরে। সো যদি আমি এক কথায় আনসার দিই তাহলে কিন্তু পসিবল, যদি আপনার জবটা পেয়ে যান এবং পার্ট টাইম আপনার টিউশন ফি যদি 10,000-এর ভিতর হয় তাহলে আমি মনে করি যে আপনি পারবেন, একটু কষ্ট যদি করার মেন্টালিটি থাকে তাহলে পারবেন। সো এখন আমি আপনাদের বলবো আসলে আপনি পার মান্থ কত ইনকাম করবেন এবং কত আপনার খরচ হবে এবং কত আপনার টিউশন ফির জন্য থাকবে। সো চলেন শুরু করা যাক। আর আমার ভিডিওতে যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সো চলেন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আপনার ফিনল্যান্ডে আপনি 30 ঘন্টা কাজের অনুমতি পাবেন পার উইকে। সো পার উইকে আপনি 30 ঘন্টা কাজের অনুমতি পাবেন এবং আপনার স্যালারি হচ্ছে পার আওয়ার আপনার 9 টাকা থেকে শুরু করে, 9 টাকা না, 9 ইউরো থেকে শুরু করে 15 ইউরো পর্যন্ত হতে পারে। হ্যাঁ, চাকরি ভেদে ডিফারেন্স আপনার ভ্যারাইটি থাকে আর কি আসলে। সো আমি অ্যাভারেজ একটা অ্যামাউন্ট একটা ধরে নিলাম, মনে করেন যে আপনার পার আওয়ার 10 ইউরো স্যালারি আপনার পার আওয়ার। সো আপনি সপ্তাহে 30 ঘন্টা কাজ করতে পারবেন এবং আপনি যদি উইকেন্ডে কাজ করেন, মোস্ট কোম্পানিজগুলোতে অনেক সময় ডবল পেমেন্ট করে। সো মনে করেন যে আপনি যদি উইকেন্ডে কাজ করেন তাহলে কিন্তু আপনি 8 ঘন্টার জায়গায় 16 ঘন্টা টাকা পাবেন। সো তাহলে হচ্ছে আপনার প্রায় 38 ঘন্টা। সো প্রায় ফুল টাইমের মতো আপনি কিন্তু কাজের একটা অনুমতি পেয়ে যাচ্ছেন। সো এখন আমি যদি হিসাব করি, আপনার টিউশন ফি মনে করেন যে আপনার টিউশন ফি ধরেন 10,000 বা আপনার টিউশন ফি ধরেন 8,000, তাহলে আপনি টিউশন ফিটা কিভাবে কভার করতে পারবেন এই কাজ করে দেখেন। সো আপনি যদি সপ্তাহে 38 ঘন্টার মতো কাজ করেন ওই ডবল পেমেন্ট ধরে, তাহলে হচ্ছে আপনার পার উইকে আপনি ইনকাম করতেছেন কত? পার উইকে আপনি মনে করেন যে 10 ঘন্টা কাজ করতেছেন, তাহলে হচ্ছে 38 ঘন্টা, তাহলে 380 ইউরো। সো মনে করেন যে আপনি 400 ইউরো অ্যাভারেজ ধরেন 400 ইউরো। তো 400 ইউরো যদি আপনি পার উইক ইনকাম করেন, তাহলে চার উইকে আপনার এক মাসে আসতেছে তো আপনার হচ্ছে 1600 ইউরো, 1600 বা 1700 ইউরো। আপনার যদি আপনার স্যালারি একটু বেশি হয় তাহলে আপনি 1700 বা 1800 ইউরোর মতো ইনকাম করতে পারবেন সো পার মান্থে। সো এখন পার মান্থে যদি মনে করেন যে আপনি 1600 ইউরো ইনকাম করেন, তো 1600 ইউরো ইনকাম করলে আপনার কত থাকবে ট্যাক্স বাদ দিয়ে? যদি আপনার স্যালারি 17,000-এর নিচে হয় বা 17,000 পর্যন্ত হয় তাহলে কিন্তু ফিনল্যান্ডের জিরো ট্যাক্স। সো আপনার যদি, আমি মনে করবো যে আপনার টাকা হচ্ছে বছরে 17,000-এর বেশি হবে না, সো আপনার কোনো ট্যাক্স দেওয়া লাগবে না। তারপরেও কিছু রিডাকশন হতে পারে, সেটা হচ্ছে আপনার পেনশন বা আনএমপ্লয়মেন্ট বেনিফিটের জন্য 200-100 ইউরোর মতো আপনার বাদ যেতে পারে। মনে করেন যে আপনার 1600 ইনকাম হলে আপনার 1400 ইউরো থাকলো। সো এখন আপনার যদি 1400 ইউরো থাকে তাহলে হচ্ছে আপনার টিউশন ফি মনে করেন যে 10,000 আর বা 8,000। অনেকে হচ্ছে স্কলারশিপ পেয়ে যায়, তো আপনার 6,000ও টিউশন ফি দিয়ে আসে, আর্লি বার্ড পাওয়া যায়। মনে করেন যে যার টিউশন ফি হচ্ছে 14,000 বা 12,000, তারা কিন্তু আর্লি বার্ড পেলে মনে করেন যে আপনার 6,000 বা 7,000 চলে আসতেছে। সো 7,000 বা 6,000 হলে তাহলে কিন্তু খুবই পসিবল। সো এখন মনে করেন যে আপনার 1400 করে থাকতেছে পার মান্থে, তো পার মান্থে যদি 1400 থাকে তাহলে হচ্ছে 12 মাসে আপনার কত থাকে, ট্যাক্স বাদ দিয়ে বা আপনার অন্য খরচ বাদ দিয়ে 1400 হয়, তাহলে হচ্ছে আপনার থাকবে হচ্ছে আপনার 1400 গুণ 12, তাহলে হচ্ছে প্রায় 16,800 সামথিং, 16,800 হবে। তো 16,800 যদি হয় তাহলে হচ্ছে আপনার লিভিং কস্ট কত হয় সেক্ষেত্রে? আমি মনে করি যে লিভিং কস্ট আপনার ডিফার করে, অনেকেই হচ্ছে শেয়ার্ড অ্যাপার্টমেন্টে থাকে বা অনেকে হচ্ছে কারো কারোর সাথে শেয়ার করে। যখন আপনি শেয়ার করবেন বা শেয়ার্ড অ্যাপার্টমেন্টে থাকবেন তাহলে কিন্তু আপনার লিভিং কস্টটা যে আমার যে অফিসিয়াল যে ওয়েবসাইটে অনেক সময় লেখা আছে 6,780 আর সামথিং লাইক that এরকম পার ইয়ার। সো আমি মনে করি যে আপনারা যদি শেয়ারে থাকেন বা একটু কষ্ট করে ম্যানেজ করতে পারেন, বন্ধুদের সাথে থাকেন, তাহলে কিন্তু আপনার লিভিং কস্টটা ওই যে অ্যামাউন্টটা দেখাচ্ছে ওই অ্যামাউন্টটা লাগবে না। তাহলে আপনার মনে করেন যে 5,000 বা 6,000 বা তার থেকে একটু কম বেশি হতে পারে, 4 থেকে আপনার মনে করেন যে 5,000 থেকে শুরু করে 6,000-এর ভিতর কিন্তু আপনার লিভিং কস্টটা হয়ে যাবে বাৎসরিক বা পার ইয়ারে। সো তাহলে আপনার যদি 16,800 বা 17,000-এর মতো ইনকাম হয়, আপনি যদি কোনো ট্যাক্স না দেন তাহলে হবে কি আপনার ওইখান থেকে আপনার লিভিং কস্ট মনে করেন যে 6,000 বাদ দিলেন, তারপরেও কিন্তু আপনার প্রায় 11,000-এর মতো থাকে। সো এই 11,000 ইউরো কিন্তু আপনি খুব সহজেই কিন্তু টিউশন ফি দিতে পারেন। কিন্তু আমি মনে করি যে আপনি যদি টিউশন ফি 6 থেকে 7,000 হয় বা 8 থেকে 9,000 বা 10,000-এর নিচে হয়, তারা কিন্তু খুব সহজেই এই লিভিং কস্টটা কিন্তু কভার করার পরে টিউশন ফিটাও দিতে পারে। সো আপনারা যারা কোশ্চেন করছিলেন যে আসলে আমরা কি টিউশন ফি দিতে পারবো কি না, সো আমি মনে করি যে আপনাদের যদি টিউশন ফি 10,000-এর ভিতর হয় বা 6,000 বা 7,000 হয় এবং আপনি যদি শেয়ার্ড অ্যাপার্টমেন্টে থাকতে পারেন, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, তাহলে আমি মনে করি যে হ্যাঁ পসিবল, আপনি টিউশন ফি দিতে পারবেন। ফিনল্যান্ডে আসার পরে আপনি টিউশন ফি দিতে পারবেন। এখন বিগ কোশ্চেন হচ্ছে আপনি আসলে টিউশন ফি দিবেন, আপনি যদি জব পান, যদি জব করতে পারেন তাহলে টিউশন ফি দিতে পারবেন। আপনি ফিনল্যান্ডে আসছেন কিন্তু আপনি জব পান নাই, কিন্তু আবার হচ্ছে আপনি ফিনল্যান্ডে আসছেন, আপনার পার মান্থে ইনকাম 1400 ইউরোর নিচে হচ্ছে, 1600 ইউরোর নিচে হচ্ছে, তখন কিন্তু আপনি পারবেন না। সো এইটা কিন্তু অনেক বড় কোশ্চেন। তো এইটা আপনাদের মাথায় রাখতে হবে যে আসলে আমি আসলে কত ইনকাম করতেছি, আসলে আমি আমার 30 ঘন্টা কাজ, আমি 30 ঘন্টা কাজ করতে পারতেছি কিনা। আপনি 30 ঘন্টা কাজের জায়গায় যদি আপনি 15 ঘন্টা কাজ করেন, 10 ঘন্টা কাজ করেন পার উইকে, আপনি ফর এক্সাম্পল আপনি ফুডোরা করেন, আপনি শিফট পান নাই, বা আপনি ওল্ড করেন, আপনাকে শিফট দেয় না, আপনি যার আইডি নিয়ে কাজ করতেছেন সে শিফট দেয় না, তাহলে কিন্তু আপনি 30 ঘন্টা বা 30 ঘন্টার যে ইনকাম সেটা কিন্তু করতে পারতেছেন না। আর যখনই আপনি করতে পারবেন না তখনই কিন্তু আপনি আপনার টিউশন ফি দিতে পারবেন না। সো আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন, অবশ্যই মাথায় রাখবেন যে আমি যদি কাজ পাই সপ্তাহে 30 ঘন্টা তাহলেই আমি কেবলমাত্র, এবং আমার টিউশন ফি যদি 7 থেকে 8 হাজার হয় বা 10 হাজার হয়, খুব খুব ভালোভাবে আপনারা ম্যানেজ করতে পারবেন। তাহলে আপনার টিউশন ফি প্লাস হচ্ছে আপনার লিভিং কস্ট। সো যদি আপনার টিউশন ফি 8,000 হয় বা 6,000 হয় বা 5,000 হয়, সেক্ষেত্রে আপনারা খুব সুন্দরভাবে, আপনারা যদি কিছু সময় কাজ কমও করেন তাহলেও কিন্তু আপনারা খুব সহজে আপনার টিউশন ফিটা দিতে পারবেন কাজ করে। সো এই ছিল আজকে। আমার কাছে মনে হয় যে আপনাদের যত ধরনের কোয়ারিজ ছিল যে আপনারা টিউশন ফি দিতে পারবেন কিনা, বা আপনাদের টিউশন ফি কত হলে আপনারা দিতে পারবেন, বা আপনারা কত ঘন্টা কাজ করলে দিতে পারবেন, তার একটা ভিডিও। সো এর বাইরেও যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে বা কোশ্চেন থাকে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। কমেন্টের মধ্য দিয়ে আমি আপনাদের কমেন্টের রেসপন্স করার চেষ্টা করব এবং পরবর্তীতে আপনাদের কমেন্ট অনুযায়ী নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সো সে পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Take care, bye bye.